মানুষ সৃষ্টির এই অসাধারণ সফরে আবারও সবাইকে স্বাগতম। আজ আমরা ডুব দেব মাতৃগর্ভের সেই অন্ধকার জগতে, আর দেখব চোদ্দশো বছর আগের একটা বইয়ে এমন কি লেখা আছে যা আজকের দিনের বিজ্ঞানীদেরও ভাবিয়ে তোলে। তো চলুন শুরু করা যাক একটা খুব সাধারণ কিন্তু দারুণ এক প্রশ্ন দিয়ে, যা কিন্তু হাজার হাজার বছর ধরে মানুষকে ভাবিয়ে আসছে। আচ্ছা, কিভাবে একটা সামান্য তরল বিন্দু থেকে এত জটিল একটা মানুষের জীবন শুরু হতে পারে? এই যে প্রাচীন শ্লোকটা, এটাই কিন্তু মানব বিকাশের একটা অবিশ্বাস্য ধাপের কথা বলছে। আজ আমরা ঠিক এটাই করব। এর প্রত্যেকটা পর্যায়কে আজকের বিজ্ঞানের চোখে দেখব আর একটু গভীরভাবে বোঝার চেষ্টা করব। তো এই অবিশ্বাস্য জার্নিটা শুরু হচ্ছে নুতফা দিয়ে। ভাবা যায়, লক্ষ লক্ষ কোষের একটা দৌড়ে সেখান থেকে মাত্র একটা কোষকে বেছে নেওয়া হয় জীবন শুরু করার জন্য। এই প্রথম ধাপটাকে আরবিতে বলা হয় নুতফা। এর মানে হল খুবই সামান্য পরিমাণ তরল, বলতে পারেন এক ফোঁটা। আর এটাই হল জীবনের প্রথম সে স্ফুলিঙ্গ বা স্পার্ক। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপারটা কি জানেন? এই যাত্রা শুরুটাই হয় একটা একদম নিরাপদ, সুরক্ষিত জায়গায়। বিকাশের এই যে বিশাল এক অলৌকিক ঘটনা, তার ভিত্তিটা কিন্তু এখানেই তৈরি হয়ে যায়। আচ্ছা, এবার পরের ধাপে যাওয়া যাক। চলুন দেখি কিভাবে ওই ছোট্ট বিন্দুটা এবার এমন একটা কিছুতে পরিণত হয় যা কিনা শক্ত করে আঁকড়ে ধরে বেঁচে থাকার জন্য। এই ধাপটার জন্য যে শব্দটা ব্যবহার করা হয়েছে আলাকা, সেটা কিন্তু আসলেই খুব ইন্টারেস্টিং। কারণ এর একটা না তিনটা মানে আছে, আর তিনটে মানেই ভ্রূণের ওই অবস্থাকে একদম নিখুঁতভাবে তুলে ধরে। জোক, ঝুলে থাকা কোনো জিনিস আর রক্তপিণ্ড। আর এটাই কিন্তু দারুণভাবে বুঝিয়ে দেয় যে ভ্রূণটা তখন কতটা নির্ভরশীল। ঠিক একটা জোকের মতো। এটা মায়ের জরায়ুতে নিজেকে ঝুলিয়ে রাখে আর সেখান থেকেই বড় হওয়ার জন্য যা যা দরকার সব পুষ্টি শুষে নেয়। এই বদলের প্রক্রিয়া কিন্তু চলতেই থাকে, আর ভ্রূণটা এবার এমন একটা নতুন আকার আর চেহারা নেয় যা শুনলে আরও অবাক হতে হয়। পরের শব্দটা হল মুদগাহ। এর সোজা মানে হল চিবানো হয়েছে এমন কোনো জিনিস, যা দিয়ে ভ্রূণের তখনকার চেহারাটা বোঝানো হচ্ছে। আর এই বর্ণনাটা যে কি আশ্চর্য রকমের নিখুঁত, কারণ ঠিক ওই সময়েই ভ্রূণের পিঠের দিকে সোমাইট, মানে মেরুদণ্ডের প্রথম যে গঠনটা, সেটা তৈরি হতে শুরু করে। আর ওটা দেখতে ঠিক যেন নরম কোনো কিছুতে দাঁত দিয়ে দাগ ফেললে যেমন দেখায়, সেরকম লাগে। এরপর আয়াতটা আমাদের কঙ্কাল তৈরির একটা পরিষ্কার ধাপের কথা বলে। প্রথমে তৈরি হয় হাড়, আর তারপর সেই হাড়কে মাংস দিয়ে ঢেকে দেওয়া হয়। এখন প্রশ্ন হল, চোদ্দশো বছর আগের এই বর্ণনা আজকের মডার্ন এমব্রিওলজির সাথে ঠিক কতটা মেলে? চলুন তো একটু মিলিয়ে দেখা যাক। আর এটাই কিন্তু আমাদের একটা দারুণ তুলনার সুযোগ করে দেয়। আমরা দেখব এই বিকাশের ধাপগুলো নিয়ে প্রাচীন জ্ঞান কি বলছে আর আজকের বিজ্ঞানী বা কি বলছে।
তো এখানে মূল আলোচনার বিষয়টা হলো এই ক্রম বা সিকোয়েন্স। কুরআনের বর্ণনা অনুযায়ী প্রথমে হাড় তৈরি হয় এবং তারপর সেই হাড় মাংস দিয়ে ঢেকে দেওয়া হয়। অন্যদিকে আধুনিক এমব্রায়োলজি বলছে যে হাড় এবং পেশি মানে মাংস প্রায় একই সাথে তৈরি হতে শুরু করে। মানে এটা একটা সমান্তরাল প্রক্রিয়া, এমন নয় যে আগে পুরো কঙ্কালটা তৈরি হয়ে যাবে তারপর মাংস আসবে। তাহলে জীবন শুরুর এই প্রাচীন বর্ণনা থেকে শেষ পর্যন্ত আমরা কি নিয়ে ভাবতে পারি? আর এটাই আমাদের একটা চূড়ান্ত ভাবনার মতো প্রশ্নের সামনে এনে দাঁড় করায়। আচ্ছা, কিভাবে এটা সম্ভব যে মাইক্রোস্কোপ আবিষ্কারের শত শত বছর আগে সপ্তম শতাব্দীর একটা বইয়ে মানুষের বেড়ে ওঠার এত ডিটেলড, এত পর্যায়ক্রমিক একটা বর্ণনা দেওয়া আছে? ব্যাখ্যা যাই হোক না কেন, এই যে শব্দগুলো নুতফা, আলাকা, মুদগাহ, এগুলো কিন্তু সৃষ্টির এই অলৌকিক ঘটনার একটা নির্দিষ্ট ফ্রেমওয়ার্ক বা কাঠামো আমাদের সামনে তুলে ধরে। আর এই সব বর্ণনা দেওয়া হয়েছিল মাইক্রোস্কোপ আবিষ্কারেরও বহু বহু বছর আগে। এই মহান অলৌকিক ঘটনার গভীরে আমাদের যাত্রা কিন্তু এখানেই শেষ নয়। পরের পর্বে আমরা দেখব কিভাবে হাড় আর পেশি তৈরি হচ্ছে আর কিভাবে একটা কঙ্কাল সোজা হয়ে দাঁড়ায়।